কে মেরেছে? আমি জানতে চাইছি কে মেরেছে ওকে। আমি মেরেছি।
আমি মেরেছি।
আমি মেরেছি। আমি মেরেছি।
আমি মেরেছি। আমি মেরেছি। আমি মেরেছি। আমি মেরেছি। আমি মেরেছি। হ্যাঁ, আমি মেরেছি। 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 আমি মেরেছি।
মানিক নয়, বাসা। মানিক বাসা।
कलमे शहादत अशहदु ला इलाहा इल्लल्लाह मुहम्मदन रसूलुल्लाह। कलमे शहादत अशहदु ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहु अकबर, अल्लाहु अकबर।
বাবা, তুমি কখন এলে? কিছু খেয়েছো তুমি? আরে রামু, প্রথমবার তুমি আমার বাড়িতে এসেছো।
তোর সাথে একা কথা বলতে চাই।
কি রে, বাসা মানে বড় বাদশা ভাবছিস নিজেকে? অ্যান্থনির সম্বন্ধে রাধেশ্যাম সব জানে, সরকার ওর হাতে আছে, বুঝলি? ওর বিরুদ্ধে নিজের মা গেলেও তাকেও ছাড়ে না। এমন লোকের কাছে কেন কাজ করে সেটাই ভাবছিস তো? সবকিছু হারিয়ে মুম্বাইতে এসেছিলাম, তখনও দুবেলা আমাকে খেতে দিয়েছিল, থাকার ঘর দিয়েছিল, নতুন জীবন দিয়েছিল। তারই নুন আমি খাচ্ছি। যাই হোক, ও হলো আমার মালিক। আমার মালিকের বিরুদ্ধে যেই যাক না কেন আমি সহ্য করব না। তুই অ্যান্থনির রাস্তা ছেড়ে দে, কি বুঝলি? তোকে ভগবান অনেক আয়ু দিক, শতায়ু হোক আমার ছেলে। স্যার,
বাসা কি রাজি হয়েছে? ড্রাইভার চলো। ইয়েস, হোম মিনিস্টার ডালভি বলছি। ঠিক আছে অ্যান্থনি।
ইয়েস।
স্যার, বাসা দাদা আসছে।
কে, মানিক বাসা?
হ্যাঁ।
ওকে ভেতরে পাঠিয়ে দাও।
ঠিক আছে sir।
Please sit down.
No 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 no, thank you very much. আমি কাউকে লুট করিনি, আর কোনো গরিবের বস্তিও জ্বালাইনি, কাউকে ধর্ষণ করিনি, কোনো অত্যাচার করিনি। কিন্তু এসব অ্যান্থনি করেছে। আমি তো শুধু রক্ষা করছি। আপনারা খাকি পোশাক পরে যেটা করতে পারছেন না সেটা আমি এমনি করে দিচ্ছি। আমার কাছে যা টাকা আছে সেগুলো গরিব মানুষের নয়, ভালো মানুষেরও নয়, শয়তানদের টাকা। বেইমানিভাবে ব্যবসা করে সরকারের চোখে যারা ধুলো দিচ্ছে তাদের থেকে লোটা টাকা। দেখুন আমার সব কাগজপত্র। Basha education trust, Basha marriage trust, Basha housing trust, Basha people's trust, এরকম আরো অনেক আছে। আপনারা অ্যান্থনিকে এত ভয় পান কেন? ওর শক্তি দেখে ভয় পান নাকি ওর রাজনৈতিক ক্ষমতা দেখে ভয় পান? এই বাসাকে ভয় পাবেন না, ভয় পেতে হলে শুধু ভগবানকে পান। আমি মগজের কথা শুনি না, হৃদয়ের কথা শুনি। সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, অ্যান্থনি নাকি বাসা। কাকে সাপোর্ট করবেন আপনারা, রাবণকে নাকি রামকে? ওকে?
Bye bye.
বলেছিলে না সেদিনকে?
স্যার,
হ্যাঁ হ্যাঁ, জুলি, খাবার বাড়ো, যাও।
ওকে।
বলো কি হয়েছে,
আমরা যে বাসার লোকদের অ্যারেস্ট করিয়েছিলাম তাদের ছেড়ে দিয়েছে।
কিভাবে?
এখন পুলিশ বাসার দিকে আছে।
তুমি একটা কাজ করো, মুম্বাইয়ের সব ডনদের নিয়ে একটা মিটিং ডাকো। আজই ডাকো।
Okay sir.
বাসাকেও, মানে তোমার ছেলেকেও। দেখো বাসা, বাড়ি যদি দুভাগ হয়ে যায় তাহলে যে কিনবে তারই লাভ। আমাদের দুজনের ঝগড়ায় পুলিশেরই লাভ হচ্ছে। আমরা এক একজনকে মারতে থাকি আর পুলিশ সেই সুযোগের অপেক্ষায় থাকে। সেই সুযোগ আমরা দেব কেন? আজ থেকে বাসা আর অ্যান্টনি দুজন শত্রু নয়, বন্ধু হবে। তোমার ব্যবসায় আমি ঢুকবো না, সেই রকমই আমার ব্যবসাতেও তুমি নাক গলাবে না। এটা তোমার জন্যও ভালো আর আমার জন্যও ভালো, আমাদের সকলের জন্য ভালো।
এই এই এই, আমি এসব টাকা বা নাম কামানোর জন্য করছি না, শুধু তোকে শেষ করার জন্য করছি। এসব যাবতীয় ধান্দা আর গরিবদের উপর অত্যাচার ছেড়ে আনোয়ারের সমাধিতে মাথা নিচু করে ক্ষমা চেয়ে নে। হয় পুলিশের কাছে ধরা দে, নয়তো মুম্বাই ছেড়ে আমার নজর থেকে দূরে চলে যা, আমি তোকে ক্ষমা করে দেবো। এই রাজনৈতিক চালগুলো আমার সাথে চালিস না। লোক হিয়ার, একটা কথা আমার মন দিয়ে শুনে নাও, তোমরা সবাই অ্যান্থনির সাথে ভয় ভয় ব্যবসা করছো, মনকে মেরে আত্মাকে মেরে ওর সাথে ব্যবসা করছো। আজ থেকে তোমরা এই অ্যান্থনিকে একদম ভয় পাবে না। এই বাসার উপর ভরসা থাকলে আমার সাথে চলো, আমি তোমাদের সাথে থাকবো, ভগবান তোমাদের রক্ষা করবেন। তোমরা তো সবাই জানোই এই বাসা যেটা একবার বলে সেটা 100 বার বলার সমান।
কেশব, কেশব!
বাসা ভাই, অ্যান্থনির অত্যাচার বেড়েই যাচ্ছে। ওকে মারার জন্য কেউ না কেউ নিশ্চয়ই আসবে, এই আশা নিয়ে সবাই বসে আছে। এখন ভগবান আপনাকে পাঠিয়েছে, এ কথা সবাই বলছে।
তোমার মতো মানুষকে বাসা ভীষণ ঘৃণা করে।
কিছু মানুষ মিষ্টি কথা বলে ছুরি চালায়। আরে খারাপ লাগলে মুখের ওপর বলুন, আর ভালো লাগলে পেছন থেকে বলুন।
কথাটা হলো যে দুদিন বাদে আপনার জন্মদিন আসছে। এমনিতে তো কখনো আপনি নিজের জন্মদিন পালন করেননি, তাই আমি আপনাকে না জিজ্ঞেস করেই ওবেরয় টাওয়ার্সের ব্যাঙ্কোয়েট হল বুক করে দিয়েছি।
কাকে জিজ্ঞেস করে বুক করেছিস তুই? এসব ফাংশন পছন্দ না।
অন্য কেউ চাক বা না চাক, আমাদের এই কেশব যখন করতে চাইছে তখন করতে দাও। করো ভাই।
বাসা দাদা, ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন তখন ফাংশন বাইরে নয়, বাড়িতেই হবে।
তার জন্য কেশবকে জিজ্ঞেস করো।
যেখানেই হোক না কেন, আমি শুধু আপনার জন্মদিন ধুমধাম করে পালন করতে চাই। এখানেই করা হোক না। আপনার অনুমতি পেয়ে গেছি, আমার জন্য এটাই অনেক। পুরো হাঙ্গামা হবে। ধন্যবাদ বাসা ভাই।
বাসা দাদা, ওকে দেখে তো আমার
ভয় লাগছে। জীবনে ভয় থাকাটাও জরুরি, কিন্তু ভীতুর মতো সারা জীবন কাটিয়ে দিও না।